প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আহ, আজকে আবার তোমাদের নতুন একটি উৎপাদক নিয়ে আসলাম। উৎপাদ- উৎপাদকটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা বোর্ডে নিশ্চয়ই দেখতে পাচ্ছ একটা উৎপাদক। খুবই সহজ, কিন্তু একটু বুদ্ধি খাটাইতে হবে। বুদ্ধি খাটাইলে আমরা উৎপাদকটা অতি সহজেই করতে পারবো। তাহলে এখন দেখো, A power four minus seven A square B square plus B power four, এটাকে আমরা উৎপাদক করবো। দেখো, আমরা সূত্রে ফেলাবো প্রথমে। দেখো, এ স্কোয়ার, তারপর এ স্কোয়ার, অর্থাৎ এ পাওয়ার ফোরকে ভেঙে নিলাম আমরা। এটা বি স্কোয়ার, তারপর এ স্কোয়ার, আমরা বি পাওয়ার ফোরকে আমরা ভেঙে নিলাম, প্লাস টু এ বি, আমরা সূত্রে ফেলালাম টু এ বি। তাহলে A square plus two A B plus B square, ঠিক আছে? আমার এখানে আছে কত? Seven A square B square, কিন্তু আমার এখানে আসলে কত? Plus two A square B square. আমার এখানে বেশি আসছিল, কত বেশি আসছে বলো দেখি? Minus nine A square B square. Nine A square B square থেকে আমি যে two A square B square বাদ দিই, কি হবে আমাদের? Minus seven A square B square, ঠিক আছে? এখন দেখো, আমরা nine A square B square থেকে টু এ স্কোয়ার বাদ দিলে minus seven A square B square হলো। আমরা প্রত্যেক এবার এই অংশটুকু দেখো, আমাদের সূত্রে পড়ে গেছে। এই বছর পড়ে নাই? কেমন সূত্রে বসে? A plus B whole square. A হচ্ছে স্কোয়ার, প্লাস বি হচ্ছে আমার কত? বি স্কোয়ার, তারপরে স্কোয়ার মাইনাস, আমরা একে ভেঙে দেবো, নাইন এ স্কোয়ার বি স্কোয়ারকে ভেঙে দেবো থ্রি এ বি, তারপরে স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস কি আসলে এখানে? B square. আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র নিশ্চয়ই জানি, A plus B into A minus B। আমাদের এটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে আমাদের থ্রি এ বি ইন্টু আবার A A square plus B square minus B হচ্ছে আমার কত? Three A B, minus three A B. বাস, এটা আমাদের আচ্ছা। দেখো, অতি সহজে আমরা উৎপাদকটা করলাম। বুদ্ধি খাটাইতে হবে, অঙ্ক মানে বুদ্ধি খাটানো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।